খুবই সুন্দর সুন্দর গরু। তারা প্রচুর পরিমাণে কাহিনী করতেছে, তাই সম্ভবত এই নাই। এই যে দেখেন বাচ্চাদের ভিড় লোকজনের, কারণ ধোলাইখাল সবচেয়ে বড় বড় চারটি গরু এখানে রাখা হয়েছে। আসসালামু আলাইকুম। ধোলাইখাল গরুহাটে বড় বড় চারটি অস্টাল চলে আসছে। এটি আজকে সকালে চলে আসছে এই অস্টালগুলো। আপনাদেরকে লাইভে দেখানো হয়েছে ধোলাইখাল গরুর হাট পেজ থেকে। মাশাআল্লাহ, ঠিক আছে, খুবই সুন্দর সুন্দর 1 টন প্লাস ওজন, এক একটা প্রায় চারটা গরু আসছে, প্রায় 4 টন। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গরু। মাশাআল্লাহ, মোবাইলের ভিতরে জায়গা হচ্ছে না, এত বড় গরু। আমাদের দোলাইখালে গরু চলে আসছে, বিশাল বড় বড় চারটি অস্টাল। এই আমাদের এই বড় ভাইয়ের গরু। ভাই কোন জায়গায় গরু ভাই? কোন জায়গার গরু? চুয়াডাঙ্গা জেলা। এমনি কি দাম ই করছেন নি ভাই? না, এখন বাচ্চারা প্রচুর পরিমাণে কাহিনী করতেছে, তাই সম্ভবত এই নাই। এই যে দেখেন বাচ্চাদের ভিড় লোকজনের, কারণ ধোলাইখাল সবচেয়ে বড় বড় চারটি গরু এখানে রাখা হয়েছে।
সরে আসেন দিনে একটু।